আমরা আজকে শিখব হচ্ছে ফিউজ টেস্টিং। ফিউজ কীভাবে টেস্ট করতে হয় ডিজিটাল মাল্টিমিটার এবং অ্যানালগ মাল্টিমিটার দিয়ে। ফিউজটা কি ভালো আছে কি না, ঠিকভাবে কাজ করতেছে কি না, তার কন্ডিশনটা কি, এগুলো সম্বন্ধে জানতে পারবো। তো মাল্টিমিটার দিয়ে যখন আমরা টেস্ট করব, প্রথমে যদি আমরা টেস্ট করি যে সেটা ভালো মতো কাজ করতেছে কি না, সেটা টেস্ট করার জন্য কি করব, ডিজিটাল মাল্টিমিটারে আমরা হচ্ছে আমাদের যে সিলেক্টিং নোবটা আছে সেটাকে হচ্ছে বার্জার মোডে সিলেক্ট করব। বার্জার মোডে সিলেক্ট করার পরে আমাদের যে মাল্টিমিটারের যে প্রোবগুলো থাকবে, ঠিক আছে, এই যে প্রোব দুইটা আছে লাল আর কালো, এই লাল ও কালো প্রোব দুইটাকে কি করব, ফিউজের দুই প্রান্তে রাখবো। যদি একটা সাউন্ড পাই আমরা, তাহলে হচ্ছে আমাদের ফিউজটা ঠিকমতো কাজ করতেছে বুঝতে পারবো। যদি সাউন্ডটা না পাই তাহলে কাজ করতেছে না। এখানে হচ্ছে ইংলিশ দিয়ে লেখা আছে, আমি বাংলা অনুবাদ করে দিলাম, একটু পড়ে নেবেন। তারপরে এখন যদি আমি আমি দেখতে চাই যে ফিউজের হেলথ বা ফিউজটা ভালো।